নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক recipe নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাটা চাল দিয়ে একদম নরম তুলতুলে জালিদার চিতল পিঠা। এই সময় গরম গরম চিতল পিঠে খেতে খুব ভাল লাগে, আর সঙ্গে যদি একটু দুধ আর গুড় থাকে তাহলে তো আর বলারই নেই। চলুন চিতল পিঠার recipe গুলো শুরু করা যাক। এখানে আমি 2 বাটি চাল, যে কোনো চাল, আপনার যে চালের ভাত খান সেই চালটা নিলেই হবে। আমি ভালো করে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। এরপর আমি সেটা মিক্সি জারে পেস্ট করে নেব। আপনারা কিন্তু ভালো করে লক্ষ্য করুন পেস্টটা কীরকম করতে হবে। পেস্টটা কিন্তু এইরকম একটু মোটা মোটা থাকবে, খুব বেশি জল দিয়ে পেস্ট করলে হবে না, আর পেস্টটা একদম মিহি করতে হবে। দেখুন এখানে আমি আগের থেকেই কিছুটা পেস্ট করে রেখেছিলাম, আর আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম এই রকম করে পেস্ট করতে হবে। আপনাদের যদি মিক্সি না থাকে আপনারা সেটা শিলনোড়াতেও করতে পারেন। দেখুন আমি এখানে কিছুটা পেস্ট নিয়ে নেব। আমি এখানে 2 কাপ চাল বেটেছিলাম, এখানে আমি 1 কাপ চাল বাটা নিয়ে পরে আমি ভালো করে মেখে নেব। এখানে কিন্তু পরিমাণ মতো নুন দিলাম। আর এখানে দেখুন এটা হচ্ছে উষ্ণ গরম জল, সেই গরম জল দিয়ে আমি ভালো করে ডোটা মেখে নেব। আমি যেভাবে আপনাদের দেখাচ্ছি আপনারা সেইভাবে ভালো করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এটা মাখতে হবে কিন্তু 5 থেকে 10 মিনিট খুব ভালো করে হাত দিয়ে মাখতে হবে। দেখুন এভাবে আমি 5 থেকে 7 মিনিট মেখে নেবার পর এখানে আমি আরেকটু গরম জল দিয়ে দেবো। এখানে কিন্তু একবারে অনেকটা জল দেবো না, একটু একটু করে জলটা দেবো আর মাখতে থাকবো, তাহলে তখনই আপনারা বুঝতে পারবেন আপনাদের কীরকম প্রয়োজন। দেখুন আমি এখানে ভালো করে মেখে নেবার পর এখানে আমি একটু জল দিয়ে দিলাম। এরপর আমি এখানে সামান্য পরিমাণে বেকিং পাউডার দেবো। এখানে আমি হাফ চামচের মতন বেকিং পাউডার দিলাম, আর তার মধ্যে 1 থেকে 2 চামচ জল দিয়ে দেবো। জল দিয়ে আরেকবার ভালো করে আমি ব্যাটারটা ফেটিয়ে নেব। ব্যাটারটার কনসিস্টে এরকম রাখতে হবে, তাহলে আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি একটা কড়াইয়ে আগের থেকে গরম করে নিয়েছিলাম 2 থেকে 3 মিনিট, এর মধ্যে সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নেব। এরপর আমি এখানে এক হাতা ব্যাটারটা দিয়ে যে কোনো বাটি প্লেট আপনাদের কাছে যেটা আছে হাতের কাছে দিয়ে দেবেন, তারপর উপর থেকে এইভাবে একটু জল দিয়ে দেবেন। আঁচটা সিম করে 5 থেকে 7 মিনিট রেখে দিলে হয়ে যাবে আপনাদের চিতল পিঠা। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর আমার চিতল পিঠাটা ফুলে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আমি আপনাদের আরেকটা করে দেখাই। এইভাবে কড়াইয়ের মধ্যে আমি সামান্য অয়েল ব্রাশ করে নিলাম। এরপর আমি এক হাতা ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পর আমি ঢাকা দিয়ে দেবো। আঁচটা সিম করে 5 মিনিটের মতো রেখে দিলে হয়ে যাবে।
বন্ধুরা, এই recipe আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে কত সুন্দর জালিদার চিতল পিঠাগুলো হয়েছে, আপনারা একবার ভালো করে দেখলেই করতে পারবেন। এখানে না কোনো ঝঞ্ঝট না কোনো ঝামেলা। আপনাদের হাতের কাছে যদি 10 মিনিট সময় থাকে এই চিতল পিঠাটা ঝটপট হয়ে যাবে। দেখুন চিতল পিঠাটা আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি সব চিতল পিঠাগুলো রেডি করে নিচ্ছি। এটা কিন্তু আপনারা তৈরি করে 10 থেকে 12 ঘন্টাও রেখে দিলে আপনাদের খুব সুন্দর নরম থাকবে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর জালিদার হয়েছে। এভাবে আপনারা চিতল পিঠা বাড়িতে এই শীতে গরম গরম বানিয়ে গরম গরম পরিবেশন করুন, দুধ গুড় বা এমনিও খাওয়া যায়। বন্ধুরা, আজের মতন এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রান্নার এপিসোডে।